নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলায় একটা নতুন সমস্যায় পড়ে গেছি। আসলে কি হয়েছে, আমরা যে বাড়িটাতে আছি সেই বাড়িটাতে কিন্তু একটাই ওপরে জলের ব্যবস্থা করা আছে। জলের ব্যবস্থা বলতে এইসব দিকে দেখছি আমাদের ওদিকে যেমন জলের ট্যাঙ্কগুলো বসানো হয়, কিন্তু এদিকে সিমেন্টের ট্যাঙ্ক বাড়িতে করা আছে। এবার সেই ট্যাঙ্ক থেকে কিন্তু চারটে ঘরেই জল যাচ্ছে। তো গতকাল রাত্রে কিন্তু মোটামুটি দশটা এগারোটার সময় বুঝতে পারি যে জল ফুরিয়ে গেছে। তো সকালবেলায় যখন পাঁচটার সময় আমি উঠে পড়েছি তখনও দেখছি জল আসেনি। তখন তো আমি ভীষণ টেনশানে পড়ে গেছি যে এবার আমি স্নান ধ্যান করব, ঘর মুছবো, থালা বাসন ধোবো, সব কিছুতেই কিন্তু জল লাগবে। যেহেতু কালকে রাত্রিবেলাতে জল ফুরিয়ে গেছিলো, তখন কিন্তু থালা বাসনটাও ধোয়া হয়েছিল না। তো কী করব কী করব ভাবলাম যে যতক্ষণ জলটা না আসে ততক্ষণ ছেলের জামা কাপড়টা আয়রন করতে ভুলে গেছিলাম আগের দিন, সেটাই বরং করে নিই। আর আজকে যেহেতু বুধবার, আজকে কিন্তু পুরো হোয়াইট ড্রেসে ওকে স্কুলে যেতে হবে। আমি না জামা কাপড় আয়রন খুব ভালোভাবে করতে পারি না, আর জামাটা যতটা পারি প্যান্টগুলো আমি একদমই করতে পারি না, কোনো রকমভাবে করে দিলাম। তো জামা কাপড়টা আয়রন করার পরে কিন্তু অনেকক্ষণ পরে জল এসেছে, প্রায় এক ঘন্টা পরে, মোটামুটি ছটা সাড়ে ছটার দিকে জল এসেছে। তো তার মধ্যে কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, ঘরটা এখনও মোছা হয়নি। প্রথমে কিন্তু ব্রেকফাস্ট বানাতে চলে এসেছিলাম, যেহেতু টাইম নষ্ট হচ্ছিল, আর প্রথমেই টাইম নষ্ট হয়ে গেলে পরে কিন্তু সময় পাবো না, সেই জন্য ওইদিকে কিন্তু ছেলের জন্য রুটি জ্যাম বানিয়ে দিলাম। তারপর কিন্তু আমি ঘরটার মুছে স্নান পুজো সব করে নিয়েছি, ছেলেকে খাইয়ে দিয়েছি, ওকে রেডি করে দিয়েছি, আর এখন কিন্তু ওকে স্কুলে পাঠাবো। এখন মোটামুটি বাজে পৌনে আটটা মতো, আটটার সময় এখান থেকে বেরোবো। আটটাতেও বেরোই, কোনো দিন আটটা পাঁচ দশেও বেরোই। মোটামুটি আটটা কুড়িতে কিন্তু ওদের স্কুলের গেট বন্ধ হয়ে যায়। তো আটটার সময় বেশিরভাগ দিন যাই, যেহেতু বাচ্চা তো কোন দিন আসতে চায় কোন দিন জোরে যায়, ওর তো কোনো ঠিকানা থাকে না। আর আজকে কিন্তু স্কুল যাওয়ার বলছে স্কুল যাব, কিন্তু কোনো একটা মানে গা নেই স্কুলে যাওয়ার, ভালো লাগছে না ওর হয়তো। তো দেখছি এখানে শুয়ে থাকছে ওখানে শুয়ে থাকছে, আর এই সকালবেলায় ঘুম থেকে ওঠা ওটাও তো মুশকিল। আর এখানে এসে ভালোই বৃষ্টি হচ্ছে, রাত্রের দিকে ভালোই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হলে না পরের দিন সকালবেলায়, রাত্রিবেলায় বৃষ্টি হলে পরের দিন সকালবেলায় কিন্তু একদমই ঘুম ঘুম থেকে উঠতে মন চায় না। তো ছেলের সাথেও তাই হচ্ছে, আমারও তো তাই মনে হচ্ছে যে ঘুম থেকে উঠবো না, অনেকক্ষণ শুয়ে থাকি, অন্তত একদিন সাতটা অবধি ঘুমোই, কিন্তু তা আর হচ্ছে না। আর আজকে কিন্তু ভেবেছিলাম একটু ক্যান্টিনে যাব, তো সেই জন্য কিন্তু অনেক তাড়া আছে মনের মধ্যে। এই যে ছেলেকে যাব স্কুলে রাখতে, আসার সময় কিন্তু একটু চিকেন নিয়ে আসবো। ওদিকে হাজব্যান্ড যাওয়ার পর থেকে কিন্তু একদম চিকেন আনা হয়নি, মাছটা আনা হয়েছে কিন্তু চিকেনটা আনা হয়নি। তো আসার সময় একদম চিকেন টিকেন যা যা লাগবে নিয়ে চলে আসবো। এসে রান্নাবান্না করে আবার দশটা নাগাদ কিন্তু ক্যান্টিন চলে যাব, এরকমটাই ভেবেছিলাম। আর এদিকে এই যে ছেলেকে নিয়ে এখন বেরিয়ে যাব, তো ওকে অলরেডি কিন্তু আমি আবার স্কুলে রেখে চলে এসেছি। আর স্কুলে গিয়ে আমি একদম ভিডিও করি না, যেহেতু ওখানে অনেক মায়েরা আছে, সবাই ভিডিও পছন্দ করতে নাও পারে, সেই জন্য আমি কিন্তু করি না। আর যেহেতু ওটা আর্মি স্কুলেই পড়ে, তো আমি আর্মি এরিয়ার ভিতরে কোনো রকম ভিডিও করতে চাই না। যদি কোনো দিন করি সেটা হয়তো কোনো প্রোগ্রাম হলো বা কিছু হলো, দুই একটা ছোটো ছোটো ক্লিপ নিলাম, তাও আমি কাউকে কিন্তু স্কুলের ভিডিওতে অ্যাড করব না, মানে বাইরের কাউকে অ্যাড করব না। তো এদিকে কিন্তু আসার সময় চিকেনটা নিয়ে চলে এসেছি, এবার কিন্তু ঝটপট করে রান্নাটা করে নেব। এবার আটটা কুড়িতে ছেলের স্কুলের গেট বন্ধ হয়েছে, আমি তারপরেও দশ মিনিট মতো বসি, তারপরে আসি, নাহলে চিকেনের দোকান টোকানগুলো খুলবে না। তো মোটামুটি সাড়ে আটটা, আটটা চল্লিশে আমি কিন্তু স্কুল থেকে বেরিয়ে এসেছিলাম। তারপর চিকেন নিয়েছি, আর অন্য কিচ্ছু নিইনি। প্রথমে ভেবেছিলাম যে সব কিছু আছে, তারপর যখন চিকেনটা রান্না করব তখন দেখি আলু নেই, ছোটো ছোটো দুটো আলু আছে, সেটা দিয়ে চিকেনটা করলাম। পাশে কিন্তু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আলুটা যেহেতু ভাজলাম তখন ভাবলাম যে একটু বেশি তেল তো আছে, চিকেনে একটু একটু বেশি তেল লাগেও, তো এখনই পাঁপড়টা ভেজে নিই, তাহলে পরে আর কড়াইয়ের তেল থেকে যাবে না। তো ওই আলু ভাজার তেলের মধ্যেই কিন্তু ছেলের জন্য এই যে আলুর চিপসগুলো ভেজে নিলাম। আমার ছেলে খেতে খুব ভালোবাসে। এই যেদিকে আলুগুলোও ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু রসুন পেঁয়াজ ছাড়াচ্ছি। মানে আমি আজকে কি বলবো, আমি কিন্তু মোটামুটি চল্লিশ মিনিটের মধ্যে চারটে রান্না করেছি। এদিকে দেখো চিকেনের আবার পেঁয়াজগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, বা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা একটু ভাজতে ভাজতে কিন্তু আমার ওদিকে মশলাটা করা হয়ে যাবে। তো আমার যখন তাড়া থাকে না, আমি কিন্তু এক ঘন্টাতেও চার পাঁচটা রান্না করে দিতে পারি। আর যখন তাড়া থাকে না তখন কিন্তু জানি না কীভাবে এত দেরি হয়ে যায়, রান্না করতে গিয়ে দেড় ঘন্টা দু ঘন্টা লেগে যায়। তো আমি কি করি, যখন আমার কোনো তাড়া থাকে না তখন আমি কিন্তু দুই তিনটে গ্যাসে জ্বালিয়ে দিই, দুই দিকে তিন দিকেই কিন্তু রান্না করি। ওই দিকে কিন্তু ডাল হয়ে গেল, এইদিকে দেখো ডালটা একটু ঘন করেই করলাম, যেহেতু চিকেন হবে ডাল খাওয়ার আর কারো অত ইচ্ছে থাকবে না, তো ছেলের জন্য একটু ডাল করতেই হয়, সেজন্য কিন্তু ডালটা একটু ঘন করে করলাম। এদিকে প্রায় চিকেনটা হালকা কষা কষা হয়েও এসেছে। আর কি হয়েছে বলো তো, গতকালকে না কতগুলো আম কেটেছিলাম, ফ্রিজে আমগুলো রাখা ছিল, তো আমগুলো কেটেছিলাম একটু ভিডিও বানাবো বলে, আমের আচার বানাবো বলে। তো আমগুলো যখন আমি ছাড়ালাম তখন দেখলাম হলুদ হয়ে গেছে। এবার হলুদ হলুদ হয়ে গেলে তো আমগুলো বেশি নরম হয়ে যায়, ওই আম দিয়ে কিন্তু আচারটা করা হতো না। কাটার পরেও সব কিছু রেডি করেও কিন্তু আমটা আমি রেখে দিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম খোসা ছাড়িয়ে। তো অর্ধেকটা অনেকটাই কাটা হয়েছিল, তো অর্ধেকটা দিয়ে কিন্তু এদিকে আবার চাটনি বসিয়ে দিলাম। চাটনি আমাদের খুব ভালো লাগে, মানে গরমের সময় তো এই যে আজকে মাংস হচ্ছে, কিন্তু এখন কি বলতো, এখন এই মাছ মাংস না খেয়েও না একটু ডাল একটু সবজি দিয়ে আর একটু আমের চাটনি থাকলে কিন্তু বেশ ভাত খাওয়া হয়ে যায়, ভালো লাগে খেতে। আর ছেলেও খায় আমের চাটনিটা, কোনো কোনো দিন খায় খুব ভালোবেসে খায়, কোনো কোনো দিন আবার খেতে চায় না। তো এদিকে কিন্তু মাংসটা এবার জল বসিয়ে দিলাম। এবার মোটামুটি এখন বাজে সাড়ে নটা মতো, যেহেতু আমি দশটার দিকে বেরোবো, এবার কি করব, মাংসটা তখন কিন্তু তাড়াতাড়ি করে রান্না করেছি, এখন জল দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে আমি ওই আধা ঘন্টা কিন্তু একদম লো ফ্লেমে ফোটাতে থাকবো, তাহলে কিন্তু চিকেনের স্বাদটা খুব সুন্দর হয়। আধা ঘন্টা বলবো না, পনেরো মিনিট কুড়ি মিনিট মতো। যতক্ষণে দেখবো যে ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে তখন কিন্তু গ্যাসটা অফ করে দেবো। আর এদিকে আমের চাটনিটা করছি, চিনি দিয়ে দিলাম। আমার মনে হলো যে চিনিটা একটু কম হবে, যেহেতু আমটা কতটা টক আমি সঠিক জানি না, ফজলে আম হলে না খুব ভালো হয় চাটনি খাওয়া, আর বাকি আমগুলো তো এত টক হয়, তো একটু বেশি করেই কিন্তু চিনি দিয়ে দিলাম। আর ওদিকে রান্নাবান্না করে আবার ক্যান্টিনে যেতে পারিনি আজকে, হট করে নিচে দিদি এসে বললো ক্যান্টিন বন্ধ আছে, যেহেতু আজকে মে মাসের শেষ দিন, আজকের দিনে ক্যান্টিন বন্ধ থাকবে। তো আমি আর দশটার সময় আর যেতে পারিনি। দশটার পর থেকে কিন্তু অন্য ঘরের টুকটাক কাজ ছিল, জামা কাপড় গোছানো ছিল, সেগুলোই করছিলাম। রান্না করেছি ডাল, পাঁপড় ভাজা, চাটনি, মাংস। এবার ভাতটা কিন্তু করিনি তখন, এখন কিন্তু ভাতটা আস্তে সুস্থে বসিয়ে দেবো। আর এখন তো বেশি টাইম হয়নি, এখন বাজে এগারোটা দশ পনেরো মতো বাজছে। এবার আমি কিন্তু সাড়ে দশটার সময় স্কুলে বেরিয়ে গেছিলাম, কারণ আমার আলু টালু নেওয়া ছিল। যখন তো বললাম না চিকেনে আলু কম পড়ে গেছে, আলু নেই, তো ভাবলাম যে একটু আগেই বেরিয়ে যায়। আমি তো যেহেতু সব কাজ করে ফেলেছি, দশটার সময় যাওয়ার কথা ছিল, এবার আধা ঘন্টা একটু ঘরের টুকটাক কাজ করে আমি আবার সাড়ে দশটার সময় বেরিয়ে গেলাম যে ছেলের দুধ নিতে হবে, আলু নিতে হবে, একটু কাঁচা আম নিতে হবে, তো সেজন্য সাড়ে দশটায় বেরিয়ে গেছিলাম। তারপর কিন্তু ছেলেকে নিয়ে চলে এসেছি, আর ও কিন্তু আসার সাথে সাথেই খেলাধুলো শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিলাম, আর সব কিছু কিন্তু মাজা ঘষা করেই গেছিলাম। মাজতে হবে বলতে শুধু ছেলের টিফিন বক্সটা। তো ভাতটা বসিয়ে দিয়েছি। এবার কিন্তু অনেক কাজ আছে, যেহেতু এখন আবার এত মেঘ করেছে না, এখনই বৃষ্টি স্টার্ট হয়ে যাবে, হাওয়া শুরু হয়েছে। এবার হাওয়া হয়েছে মানে ঘরের মধ্যে প্রচুর নোংরা ঢুকে যায়, যেহেতু অনেকগুলো জানালা, এবার জানালায় একটু হাওয়া হলে মনে হয় যে একটু হাওয়া বাতাসটা ঢুকুক ঘরের মধ্যে, যেহেতু ঘরটা গরম থাকে। এবার একটু হাওয়া বাতাস হলে মনে থাকে যে জানালাটা খোলা থাক, পরে বন্ধ করবো, এই করতে গিয়ে কিন্তু ঘরের মধ্যে ধুলো লেগে যায়। আর বললাম না সাড়ে দশটায় বেরিয়ে গেছিলাম। এই যে একটু দুটো পাকা আম নিয়েছিলাম ভিডিওর জন্য, ছেলের জন্য দুধ নিয়েছি, আর এখানে কাঁচা আম নিয়েছি, আলু নিয়েছি, আর তার সঙ্গে কিন্তু লেবু নিয়েছি, ভাতে খাওয়া লেবুগুলো। এই লেবুগুলো না ফ্রিজে রেখে দিলে অনেক সময় ভিডিওতে কাজে লাগে, তাই সবসময় আমি না ফুরোতেই কিন্তু নিয়ে এসে রেখে দিই। আর এদিকে ভাতটা প্রায় হয়ে গেছে, আর ওদিকে কিন্তু ভীষণ ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, আর কোনো রকম মানে কারেন্টটাও চলে গেছিলো। তার মধ্যে আবার ছেলের জামা কাপড়, ড্রেস মেস সব কেচে দিয়েছি। এখন একটু বৃষ্টিটা কম হয়েছে। আর আমাদের ঘরের সামনে একটা কাঁঠাল গাছ ছিল, সেই গাছটা আজকে কেটে দেওয়া হলো, তাই কিন্তু সামনেটা একদম খালি খালি লাগছে, শুধু থাকলো বলতে ওই আম গাছটা। আসলে আমি ভুল বলেছি, কাঁঠাল গাছটা কিন্তু কাটা হয়নি, সব ডালপালা ছেটে দেওয়া হয়েছে। তো যত পাতাওয়ালা ডালপালা ছিল সব আমার জানালার সাইডে ছিল, বেশ হাওয়া আসতো, ছাওয়া ছাওয়া হতো, কিন্তু এখন আবার রোদ চলে আসছে ঘরের মধ্যে, আলোও হচ্ছে। যাই হোক, তো এখন কিন্তু ঘরটারগুলো ঝাড় দিতে শুরু করেছি, কারণ ওদিকে আবার কিন্তু ভাতটা হয়ে গেছে, ছেলের জামা কাপড়গুলো এসে কেচে দিয়েছি, ছেলেকে খাইয়েছি ফল টলগুলো, আর তারপর কিন্তু ঝাড়ঝুড় দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এখন সন্ধ্যাবেলা ছেলেকে একটু চাউমিন করে দেবো, আগামী দিন স্কুলটা ছুটি আছে, অ্যাকাউন্ট অফ মে ডে এরকম কিছু একটা আছে, তো সেই জন্য আর কোনো চাপ নিচ্ছি না কাজের। আজকে আর জামা কাপড় আয়রন করবো না, আর একটু বৃষ্টির দিন তো জামা কাপড়গুলো ঠিক করে শোকায়ও নি ছেলের। তো দুটো ভিডিও কিন্তু আমি বানিয়েছি, কাজ করব না বললে তো আর হয় না। আসলে আমি উঠে পড়েছি সাড়ে তিনটের সময়। আসলে শর্ট ভিডিওর একটু কাজ বাকি ছিল, তাই সাড়ে বারোটার দিকেই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ওই একটার মধ্যে ভিডিওর কাজ করে দেড়টার মধ্যে কিন্তু শুয়ে পড়েছিলাম আর ঘুমিয়েও গেছিলাম, যেহেতু অনেক সকালে ওঠা হয় তো। আর এই যাওয়া আসা চারবার করে যাওয়া আসা করতে, বাজার টাজার করতে আমি একটু ক্লান্ত হয়ে পড়ি। দুপুরের যখন ঘুমটা ঘুমোই না তখন আমি মানে জানতেই পাই না, অ্যালার্ম বাজলেও আমি বারবার কেটে ঘুমিয়ে পড়ি। কিন্তু আজকে এই বারবার বৃষ্টি হচ্ছিলো, মেঘ ডাকছিলো, সেজন্য কিন্তু ঘুম আসছিল না। ওদিকে ছেলের জন্য কিন্তু সন্ধ্যাবেলায় একটু চাউমিন বানিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে কিন্তু সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। মানে চাউমিনটা সেদ্ধ করতে বসিয়েই কিন্তু সন্ধ্যাটা দিয়েছিলাম, তারপর জল ঝরাতে দিয়েছিলাম। ওই করতে করতেই মানে অর্ধেক কাজ এদিকে করছিলাম, অর্ধেক কাজ ওইদিকে করছিলাম, আর এদিকে কিন্তু ঠাকুরের সন্ধ্যাবেলায় গান চালিয়ে দিয়েছি, মনটা বেশ ভালো লাগে। এই যে দেখো ছেলের কাজ, কখন এই যে ওপরে উঠে রেখেছে পেঁয়াজগুলো, এখন ছেলে হাত পেলো না, কখন আমি বা রেখেছি তারও ঠিক নেই। আর এখনও তো তুলসী গাছ টাছ কিছুই পাইনি, তাও ঘরের সামনে একটুখানি এই প্রদীপটা দিয়ে রাখছি, একটু মনটা ভালো লাগে আর কিছুই না। তো এদিকে চাউমিনটা হয়ে গেছে, ছেলেকে একটু সস দিয়ে কিন্তু দিয়ে দেবো। আর কি বলতো, মাঝে মাঝে একটু এ ধরনের খাবারগুলো বানিয়ে দিলে না ওরও মনটা বেশ ভালো থাকে, আর আমাদেরও ভালো লাগে যে একটু কিছু বানিয়ে দিলাম। তো ওর এখানে কিন্তু একটু মনটা খারাপ আছে। ও যখন থেকে আমি পাকা আমগুলো এনেছি তখন থেকে ও কিন্তু বলে রেখেছে, মাম্মা ম্যাঙ্গো আইসক্রিম আমাকে এক্ষুনি দাও। এবার সকাল থেকে তো বলছি না, স্কুল থেকে আসার পর থেকে কিন্তু মেঘ বৃষ্টি হচ্ছে, ফ্রিজটা অফ করা আছে, এবার আইসক্রিম বানিয়ে কী করবো? আমি ভেবেছিলাম কিন্তু যে বারোটার সময় ফ্রি থাকবো, তখন কিন্তু একটু ম্যাঙ্গো আইসক্রিমটা বানিয়ে নেবো। তো এখন আমি বানিয়ে বসাতে দিয়েছি, এখন থেকেও ভাবছে হয়তো হয়ে গেছে। ও তো আর বোঝে না যে সাত আট ঘন্টা আবার ফ্রিজের মধ্যে রাখতে হয়, তাই কিন্তু ও মানে চাউমিন খাবে না বলছে, ওই আইসক্রিমের কথাই বারবার বলছে। তারপরে অনেক বলে শোলে এই যে এখানে এসেছে, আসার পরে আমি বলছি খেয়ে নাও, আমি গতকালকে তোমার স্কুল, সরি আগামীকাল তোমার স্কুল ছুটি আছে, তুমি সারাদিন বসে বসে আইসক্রিম খেও। আর এই যে বিছানাটা কী করেছে দেখো, মানে কোনো সময় ঘর দুয়ার একদম ঠিক করে রাখতে দেয় না। আর তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তবে আজকের মতো চলি, টাটা।